কি ভাবছেন? আপনার প্রিয় মানুষটা আপনাকে অনেক ভালোবাসে? ভুল। এই দুনিয়াতে কেউ বেটার অপশন পেলে প্রথম জনকে ছেড়ে যেতে একটুও সময় নেয় না। নিজের অভিজ্ঞতা থেকে বলছি, কিছুদিনের জন্য হারিয়ে যান, দেখবেন সে প্রিয় মানুষগুলো আপনাকে ভুলে গেছে। আসলে দুনিয়াতে কেউ কারো প্রিয় হয় না। আপনার অবস্থান, আপনার টাকা পয়সা মানুষের কাছে আপনাকে প্রিয় করে তোলে। তবে বাবা মা এখান থেকে ভিন্ন, তাদের ভালোবাসা অন্যরকম। আমি সেই প্রিয় মানুষগুলোর কথা বলছি যাদেরকে আমরা চিনি না, জানি না, কিন্তু জীবনের চেয়েও বেশি ভালোবাসি। যাদেরকে হারানোর পরে আমরা রাতের পরে রাত ঘুমাইনি, যাদেরকে পাওয়ার জন্য আমরা নিজেকে বেহায়া, যতটা সম্ভব নিচে নামানো যায় নামিয়েছি, কিন্তু পরিশেষে সে মানুষগুলোকেও পাওয়া হয়নি। তাই একটাই কথা বলবো, নিজেকে ভালোবাসতে শিখুন, পরিবারকে ভালোবাসতে শিখুন।